তো ভাই ফাইনালি ভাই অনেক দিন পরে আবার ফিরে এসেছি ভাই নতুন একটা গেম নিয়ে, যার নাম হচ্ছে ভাই ইন্ট্রো তো বলতে দে ভাই। তো ভাই ফাইনালি আবার চলে এসেছি ভাই নতুন একটা গেম নিয়ে, যার নাম হচ্ছে টুং টুং সাহুর। তো ভাই এখানে দেখতে পাচ্ছি টুং টুং সাহুর, তারপরে এখানে আছে বাম্বাডিলো কোকাডিলো। তো আজকে আমাদের সার্ভাইভ করতে হবে টুং টুং সাহুরের থেকে, ঠিক আছে? তো এটা হচ্ছে ভাই হরার গেম। তো চলো দেখা যাক ভাই, এটা সম্পূর্ণ ভাই রোবলকের উপরে গেমটা হতে চলেছে, ঠিক আছে? মানে কি হচ্ছে কি, ওরে বাবারে, চলো চল চল চল, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই ভাই, কিচ্ছু বলার নেই আমার। এখানে কিছু করতে হবে কি? আরে বাবা, এ সব কিছু কেনার জন্য ভাই এখানে টাকা লাগবে। ভাগ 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 ভাগ। পাসওয়ার্ড কি? 1 2 3। কি আসছে কি আসছে কি আসছে? সাহুর, টুং টুং সাহুর আসছে কোথা দিয়ে? ও ভাগ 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 শালা রে। তো ভাই আজকে কি আমরা বেরোতে পারবো এখান থেকে? এখান থেকে বাঁচতে পারবো? কোথায়? ভাগ ভাগ ভাগ। আরে না, এখানে ভাগ। সময় থাকতে ভাগে যাও, সময় থাকতে ভাগো। বম্বার্ডিলো কোকাডিলো নয় চলে আসবে, নয় টুং টুং সাহুর চলে আসবে। ভাগ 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 ভাগ, জলদি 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 জলদি, কোথায় কোথায়?
আরে কি হচ্ছে কি, কোথায় যাচ্ছি আমি? কি এক্সিটে চলে আসছি? আমি সেই জায়গা আবার চলে আসলাম কেন? বাঘ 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 বাঘ, আরে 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 আরে, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি গো, বেঁচে গেছি গো, বেঁচে গেছি গো। চল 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 চল। আরে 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 নিয়ে যা, আরে নিয়ে যা। টুং টুং সাহু। ও এ কি হলো বাবা, আমার তো একেবারে দিল আর দিমাগ পুরো পুরো আটকে গেছে। আরে আরে সত্যি সত্যি হার্ট ব্রেকিং পুরো। তো ফাইনালি আমরা এখান থেকে বেরোতে পারবো কিনা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, এবং নেক্সট ভিডিও পার্ট 2 নিয়ে আমরা জলদি চলে আসবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।